বেশ কিছুটা সময় ধরে নেই জাতীয় দলের খেলা। অবশ্য তাদের টাইগার ক্রিকেটারদের ব্যস্ততা থেমে নেই। জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজের জন্য প্রস্তুত হচ্ছে লিটন তাসকিনরা। চট্টগ্রামে আগামী ৩ তারিখ থেকে শুরু হবে এই সিরিজ। এর ঠিক আগে সুখবর পেয়েছেন দলের দুই তারকা লিটন কুমার দাস এবং তাসকিন আহমেদ। ১ মে বুধবার icc টি-20 ক্রিকেটারদের র্যাঙ্কিং প্রকাশিত হয়েছে। বাংলাদেশি ব্যাটারদের মধ্যে এক ধাপ এগিয়েছেন লিটন দাস। ব্যাটারদের মধ্যে তার অবস্থান এখন ২৯ নম্বরে। টি-20 ফরম্যাটে দেশের সেরা ব্যাটার তিনি। এছাড়া ৩২ নম্বরে আছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ব্যাটারদের তালিকায় দেশের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আছেন ৭০ নম্বরে। অন্যদিকে বাংলাদেশি বোলারদের মধ্যে এক ধাপ এগিয়ে তাসকিন আহমেদ আছেন ৩২ নম্বরে। দেশের বোলারদের মধ্যে সেরা অবস্থানে আছেন mustafizur rahman, তিনি আছেন ২৪ নম্বরে। র্যাঙ্কিংয়ে বড় উন্নতি দেখা গিয়েছে পাকিস্তানের ক্রিকেটারদেরও। এক ধাপ এগিয়ে ৪ নম্বরে উঠে এসেছেন পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। ১০ পয়েন্ট বেড়ে তার রেটিং এখন ৭৬৩। এদিকে তালিকায় শীর্ষে থাকা সূর্যকুমার যাদবের রেটিং ৮৬১। সূর্যকুমারের পরে রয়েছেন ফিল সল্ট, তার রেটিং ৮০২। ৩ নম্বরে থাকা মোহাম্মদ রিজওয়ানের পয়েন্ট ৭৮৪ রেটিং। সেরা পাঁচে রয়েছেন aiden markram, তার রেটিং পয়েন্ট ৭৫৫। সবশেষ সিরিজে নিউজিল্যান্ডের বিপক্ষে দারুণ বোলিং করা শাহীন আফ্রিদি ৩ ধাপ এগিয়ে এখন ১৪ নম্বরে। নিউজিল্যান্ড সিরিজে দারুণ বোলিং করেছিলেন আফ্রিদি।